মসজিদের ইমাম, মুয়াজ্জিন সহ অসংখ্য মুসল্লিবৃন্দ যাদেরকে আহ্বান করা হয়েছে, আমন্ত্রণ জানানো হয়েছে, ওনারা সকলেই অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে উপস্থিত হবেন। তাদেরকে আপনারা দয়া করে মুরব্বীদেরকে সামনের দিকে একটু বসতে দিবেন। পাশাপাশি ইয়াং যুবক যারা
হকার শ্রমিক জনতার মেহনতি মানুষের আমাদের দেশ নেতা তারেক রহমানের নির্দেশে গাজীপুরের প্রয়াত নেতা অধ্যাপক এম গণমানুষের যে ইফতার, তারেক রহমানের নির্দেশে সারা বাংলাদেশে যে ইফতার চলছে মাসব্যাপী, তারই ধারাবাহিকতায় আজকে বাসন থানায় আমাদের চলমান 3 দিন ইফতার পার্টি চলবে, 19, 20, 21। আজকে, আগামীকাল, তারপরের দিন প্রতিদিন 3000 লোকের আমাদের আয়োজন আছে। আর ইনশাল্লাহ আমরা এই দেশের জন্য দোয়া করব। আমরা দেশ নেত্রী, দেশমাতা আমাদের যিনি অসুস্থ, তিনি লন্ডনে চিকিৎসাধীন অবস্থায় আছেন, তার জন্য আমরা দোয়া করব এবং প্রয়াত নেতা অধ্যাপক মান্নান স্যারের জন্য দোয়া করব, হান্নান স্যারের জন্য দোয়া করব। আমাদের প্রতিষ্ঠাতা, আমাদের এই বিএনপির প্রতিষ্ঠাতা এবং গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য দোয়া করব, সকল শহীদদের জন্য দোয়া করব এবং 5ই আগস্টের আগে যারা শহীদ হয়েছেন, আহত হয়েছেন, পঙ্গু হয়েছেন, সকলের জন্য আজকের ইফতার বাড়ি থেকে আমাদের দোয়া মাহফিল হবে, দোয়া হবে, দেশবাসীর জন্য দোয়া হবে এবং দেশটা যাতে সুস্থ এবং ভালো থাকে তার জন্য আমরা দোয়া করব। ফ্যাসিস্ট সরকারের পতনের পরে আমাদের এই প্রথম ইফতার এবং দেশ নেতা তারেক রহমানের নির্দেশ, কোনো দলের ব্যানারে নয়, আমরা জনগণের ব্যানারে আমরা কাজ করব। জনগণই আমাদের সকল ক্ষমতার উৎস। জনগণ যা বলবে তাই, জনগণের পাশে আমরা আছি। আমরা সবাই ভাই ভাই, আমরা সবাই। মহানগর উলামা দলের উলামা দলের সম্মানিত আহ্বায়ক, গাজীপুর মহানগর যুব উলামা দলের সম্মানিত আহ্বায়ক মোস্তফা জামাল খোকন ভাই এখন আপনার সামনে একটু বক্তব্য রাখবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী পূর্ণবল বিশ্বাসী বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব, আজকের এই তারই অংশ হিসাবে আমাদের গাজীপুর চৌরাস্তা চান্দনা স্কুলের মাঠে আজকে থেকে শুরু করে আগামী 3 দিন, আজ, কাল, পরশু 3 দিনের ইফতার মাহফিলে উপস্থিত সকল উপস্থিত আমাদের বাসন থানার সম্মানিত সেক্রেটারি এবং আজকের সভার সভাপতি জনাব মনিরুল ইসলাম, উপস্থিত অন্যান্য নেতৃবর্গ, কর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ তাআলা আমাদেরকে রমজানের প্রথম দশক পেরিয়ে রমজানের দ্বিতীয় দশক মাগফিরাতের দশকে পদার্পণ করলেন। যে আল্লাহ তাআলা, সে আল্লাহর সামনে আমরা সকলে কালিমাতে শুকুর আদায় করি। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। তাকে কারাগারে ঢুকিয়ে তাকে নির্যাতন করা হয়েছে, ঠিক কিনা? এই নির্যাতনের জবাব বাংলাদেশের মানুষের কাছে ইতিমধ্যে জবাব দিবে, পরকালেও তাকে জবাব দিতে হবে। আওয়ামী লীগের মধ্যে ইসলামিক দলের কোনো অঙ্গ দল নাই, আছে কিনা? কিন্তু আমাদের এই যে বিএনপিতে ইসলামিক নামে একটা অঙ্গ দল আছে, সেই দলের নাম কি? জাতীয়তাবাদী ওলামা দল। জাতীয়তাবাদী ওলামা দল একটা অঙ্গ দল। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মনে করেছেন এই দেশের আলেম ওলামারা রাজনীতি করবে, তাদের সত্যিকারের রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করার জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই ওলামা দল তৈরি করেছেন। প্রত্যেকটা ওয়ার্ডে আমাদের ওলামা দলের কমিটি গঠন হয়েছে। ওলামা দল, মূল দলের কোনো প্রোগ্রাম হলে সেখানে কোরআন তেলাওয়াত, মোনাজাত সকল কিছু আমাদের ওলামা দলের আলেম দ্বারা করতে হবে। রাজি আছেন কিনা? হত্যাকে আল্লাহ তাআলা, প্রত্যেকটি হত্যাকে আল্লাহ তাআলা শহীদ হিসেবে কবুল করে নেন এবং তাদের জীবনের কবর আযাব মাফ করে দিয়ে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন। যায়। হাদিস শরীফে আছে, যার মৃত্যু নাকি শহীদ মৃত্যু হয়, তার মৃত্যুর পর মাত্র পিঁপড়ার কাঁটার যন্ত্রণার চাইতে বেশি যন্ত্রণা তার মধ্যে থাকে না। সেই পরে মারবে, উপরে তার জান্নাত নসিব হবে। সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কথা যদি বলি, সারা দিন বলা যাবে। কথা বলতে বলতে কথা আপনার বলা শেষ হয়ে যাবে। শহীদ জিয়াউর রহমানের জীবনী বলা শেষ হবে না।
16 নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি বিলাল হাজী এবং সাধারণ সম্পাদক হাজী শহীদ।
নাইকোদের বাবু খায়রুল মোল্লা, আয়না হক সহ শামীম এবং অনেকের নেতৃত্বে একটি মিছিল নিয়ে আসছেন, তাদেরকে আমরা স্বাগত জানাই। আমাদের বাসন থানা বিএনপির জানাই এবং শৃঙ্খলাভাবে সবাইকে বসার জন্য অনুরোধ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ, অভিনন্দন। এবং আপনারা সকলে আয়োজনে আছেন, আপনারা সবাইকে আপনাদের সব ভাইদেরকে শৃঙ্খলাভাবে বসিয়ে দেন। প্লিজ আপনারা শৃঙ্খলাভাবে বসে দেন, কেউ হাততালি দেন না। এটা ইফতার মাহফিল, এটা দোয়া মাহফিল, এখানে কোনো হাততালি হবে না।
সম্মানিত নেতৃবৃন্দ, এই মাত্র আমাদের মাঝে বাসন থানা যুবদলের নেতৃত্বে বিশাল একটি গ্রুপ অংশগ্রহণ করেছে, আমরা তাদেরকে স্বাগত জানাই। পাশাপাশি থানা যুবদলের নির্ধারিত দায়িত্ব রয়েছে।
যারা ভলান্টিয়ার হিসেবে আছেন তারা আমাদের সাথে পূর্ব পাশে বাম পাশে প্যান্ডেলে চলে যাব। আজকের এই আয়োজন এতিম, ভাসমান এবং সুবিধা বঞ্চিত সকলের জন্য আজকের আয়োজন। ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে গাজীপুরের জননেতা আলহাজ অধ্যাপক এম এ মান্নানের সুযোগ্য উত্তরসূরি মান্নান সাহেবের সুযোগ্য উত্তরসূরি এম মঞ্জুর রনি সাহেবের আয়োজনে বাসন থানা বিএনপির উদ্যোগে আজকে এই ইফতার মাহফিল গণইফতার। আমরা যারা স্বেচ্ছাসেবক ভাই আছেন, আমরা সকলে সুশৃঙ্খলভাবে বসাই দেই। আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা পানি সরবরাহ করব, তারপর ইফতারের সামগ্রী সরবরাহ করব। আপনারা যারা গেটে আছেন, গেটে যারা দাঁড়িয়ে আছেন, আবুল এবং বাবুল।
প্রিয় সাথীরা, বন্ধুরা, আমি আপনাদের অনুরোধ করছি, আপনারা একটু লাইন ধরে বসে পড়ুন এবং সুন্দর মতো বসুন। এবং আতর ভাই, ওলা হ্যাঁ, পিছনে আবু, ইয়া তোমরা একটু ই করো, কাজ করো। শহীদ, তুমি খাবার বিএনপির
সাবেক সহসভাপতি, আমাদের অভিভাবক, এইখানে আমাদের দুজন অভিভাবক আছেন, আমাদের বাসন থানার দুজন সুযোগ্য বাসন চেয়ারম্যান আছেন, একজন আলাউদ্দিন চৌধুরী, আরেকজন সাজুল আলম বাবুল ভাই। দুজনেই আমাদের বাসন থানা বিএনপির অভিভাবক, আমাদের অভিভাবক। এখন আমাদের মাঝে উপস্থিত আছেন বাসন থানা বিএনপির সাবেক বাসন থানা ইউনিয়ন পরিষদের সাবেক সম্পাদক চেয়ারম্যান এবং গাজীপুর মহানগর জেলা বিএনপির সাবেক সহসভাপতি আমাদের অভিভাবক আলাউদ্দিন চৌধুরী সাহেব। আলাউদ্দিন চৌধুরী সাহেবকে মঞ্চে আসার জন্য উপস্থিত জানাচ্ছি। প্রিয় বন্ধুরা,
আলাউদ্দিন চৌধুরীকে আমাদের বাসন থানা বিএনপি ও সকল অঙ্গ সংগঠনের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা
পবিত্র মাহে রমজান উপলক্ষে এতিম অসহায় ভাসমান এবং সুবিধা বঞ্চিতদের উদ্দেশ্য করে তারেক রহমানের নির্দেশনায় আজকের এই ইফতার মাহফিল, যে ইফতার মাহফিলের দিক নির্দেশনায় এবং যার ব্যবস্থাপনায় হচ্ছে উনি হলেন আমাদের গাজীপুর মহানগর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, সাবেক মন্ত্রী, সাবেক মেয়র আলহাজ অধ্যাপক এম সুযোগ্য সন্তান এম মঞ্জুর করিম রনির ব্যবস্থাপনায় বাসন থানা বিএনপির উদ্যোগে আজকের এই ইফতার মাহফিল। ইফতার মাহফিলে উপস্থিত আছেন আমাদের
গাজীপুর মহানগর শাসক দলের অন্যতম নেতা মাসুদ রানা এবং অনেকের নেতৃত্বে, স্বামী অনেকের নেতৃত্বে একটা মিছিল এসেছেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সকলকে নিয়ে লুৎফর ফরহাদ এবং সানি সহ অনেকেই ইতিমধ্যে কিছুক্ষণের মধ্যে
আহমদ আলী রুস্তি ভাই, কৃষক দলের সভাপতি আতর রহমান, দলের সভাপতি কাজী খোকন, সেক্রেটারি খোকন বিশ্বাস সহ আমাদের সাগর সমাধান শওকত হোসেন বাবু, নাহিদ চৌধুরী বাবু সহ উপস্থিত নেতৃবৃন্দ এবং ওয়ার্ডের বিশেষ করে আজকের যে আয়োজন, আমাদের বিভিন্ন ওয়ার্ডের বিএনপি সভাপতি, সেক্রেটারি, বিশেষ করে বিল্লাল হাজি, হাজি শহীদুল ইসলাম 14, হাজি রফিকুল ইসলাম, আমাদের 17-র আমাদের বশির ভাই, নয় ভাই সহ উপস্থিত সাধারণ জনতা, আসসালামু আলাইকুম। সময় সংক্ষিপ্ত, কথা শুধু একটাই, বিএনপি বাসন থানায় অতীত ঐক্যবদ্ধ ছিল, এখনো ঐক্যবদ্ধ আছে। বিএনপির মাঝে কোনো ফাটল নাই। আজকে দেখে যান, আজকের প্রথম শ্রেণীর নেতৃবৃন্দ এই বাসন থানার সবাই মঞ্চে উপস্থিত। রনি সাহেব চলে আসবেন কিছুক্ষণের মধ্যেই। আমি আজকে সুশৃঙ্খলভাবে আপনাদের এই ইফতার মাহফিলকে সফল করার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাই।
মঞ্চের বাম পাশে যারা আছেন, এই দাঁড়িয়ে আছেন, কোনো দাঁড়ানো যাবে না, দয়া করে আপনারা পিছন দিকে চলে যান। স্টেজের বাম পাশে যারা আছেন পূর্ব দিকে, আপনারা একটু পিছন দিকে চলে যান। খাবার সরবরাহ করতে অনেক সমস্যা হচ্ছে।
প্রিয় নেতৃবৃন্দ এবং
গাজীপুর মহানগরে সাধারণ দুস্থ এতিম অসহায় মানুষদেরকে ইফতার মাহফিল করার জন্য যে উদ্যোগ নিয়েছেন, মহৎ উদ্যোগ নিয়েছেন, যেমনিভাবে প্রফেসর এম এ মান্নান জননেতা, গাজীপুর মাটি ও মানুষের নেতা, মানুষের জন্য তিনি কাজ করে গিয়েছেন, তার রনির নেতৃত্বে আজকে ইফতার মাহফিল করা হচ্ছে। তার অংশ হিসেবে ঐতিহ্যবাহী বাসন ইউনিয়নের এই চান্দরা স্কুল অ্যান্ড কলেজ বিদ্যালয়ের মাঠে বিশাল সমাবেশে হাজার হাজার যারা মুসল্লি ধর্মপ্রাণ ইফতার করার জন্য মুসল্লি এসেছেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে আজকে যারা পরিশ্রম করে ইফতারের ব্যবস্থা করেছেন তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আগামী দিনে বিএনপির নেতৃত্বে জাতীয়তাবাদী ইসলামিক চেতনার মূল্যবোধের সরকার বাংলাদেশে গঠিত হবে। ধানের শীষের মাধ্যমে এই দেশে আবারও দেশের নেত্রী বেগম খালেদা জিয়ার সেই আহ্বান জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ। মহানগর স্বেচ্ছাসেবক দলের নেতা এবং হকার্স সমবায় সমিতির সভাপতি শফিককে অনুরোধ করছি, তাকে ধন্যবাদ। একটা বড় মিছিল নিয়ে আসছে। তা আপনার লোকগুলি আপনার পিছন দিকে বসা যায়, পিছন দিকে বসা যায়। শফিক, শফিক, আপনার লোকগুলি সুন্দর করে বসা দেন। এই যে সামনে বসা দেন, সুন্দর করে বসাও। ওইখানে পূর্ব পাশে কোনো লোক থাকবে না, পূর্ব পাশে কোনো লোক থাকবে না। পূর্ব পাশে কোনো লোক থাকবে না, সবাইকে বসতে হবে, সবাইকে শৃঙ্খলা বসতে হবে। শফিক, এখন আপনার সামনে বক্তব্য রাখবেন গাজীপুর মহানগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক, গাজীপুর সদর থানা বিএনপির সাবেক বিপ্লবী সাধারণ
সাইফুল ইসলাম সরকার বাবুল সাহেব, বাবুল সরকার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় জিয়া হলের সাবেক জিএস এবং গাজীপুর মহানগর বিএনপির সাবেক সহ সভাপতি জনাব আনোয়ারুল ইসলাম আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। গাজীপুর মহানগর বিএনপির সাবেক সহ সভাপতি, সাবেক ছাত্রনেতা, গাজীপুর পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জননেতা জনাব আহমদ আলী রুজদি ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আজকের এই অনুষ্ঠান পরিচালনা করছেন বাসন মেট্রো থানা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব শওকত হোসেন বাবু আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। কোনাবাড়ি কাশি গাছা মেট্রো থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক জাহাঙ্গীর হাজারী, আমাদের 18 নং ওয়ার্ড বিএনপির সংগ্রামী সভাপতি হাজী শাহাজুদ্দিন সরকার, 17 নম্বর বিএনপি সভাপতি মিজানুর রহমান মন্ডল, সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম রফিক এবং 16 নম্বর বিএনপি সভাপতি হাজি বিল্লাল হোসেন, সাধারণ সম্পাদক হাজি শহীদুল ইসলাম সহ প্রত্যেকটা ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক এবং বাসন মেট্টো থানা যুবদলের সংগ্রামী আহ্বায়ক জনাব মনিরুজ্জামান মনির বাবু সহ এবং আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের গাজীপুর জেলা যুবদলের সাবেক সহ সভাপতি মাসুদুর রহমান মাসুদ, লুৎফর ফরাজ আতিক সহ মনসুর সহ নেতৃবৃন্দ, আমাদের যুবদল নেতা রফিক, ওলামা দলের বাসন মেট্রো এবং সদস্য সচিব, ওলামা দলের গাজীপুর মহানগরের আহ্বায়ক খোকন এবং গাজীপুর মহানগর কৃষক দলের সংগ্রামী আহ্বায়ক আতাউর রহমান শাহ উপস্থিত হয়েছেন। প্রত্যেকটা ওয়ার্ডের বিএনপি, ছাত্রদল, যুবদল, মহিলা দল, সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সকলকে গাজীপুর মহানগর বিএনপির পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি। প্রিয় সাথী ভাই বন্ধুরা, আপনারা আজকে হাজার হাজার নেতাকর্মী আমাদের কর্মজীবী দল গাজীপুর মহানগরের সভাপতি জনাব শরীফুজ্জামান শরীফ, সাংগঠনিক সম্পাদক আসাদুজ্জামান সহ উপস্থিত নেতৃবৃন্দ, প্রিয় সাথী ভাই বন্ধুরা, আমাদের মাঝে উপস্থিত হয় ছাত্র দলের সাবেক সহ সভাপতি ইসমাইল হোসেন, আমাদের যুবদল নেতা আবুল সহ অনেক নেতৃবৃন্দ উপস্থিত। বলছি ভাই, এত বলবেন নেতৃবৃন্দ, প্রিয় সাথী ভাই বন্ধুরা উপস্থিত হচ্ছেন, এটাই প্রমাণ হয় আগামী দিনে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে সারা বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ। আগামী দিনে যে নির্বাচন হবে, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তারেক রহমানের নেতৃত্বে এই বাংলাদেশের আবারও বিএনপি ক্ষমতা আসবে। এই কথা বলে আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকবেন। রমজানের মাসে বেশি বক্তব্য দিব না। প্রিয় সাথী ভাই বন্ধুরা, আপনারা ধৈর্য ধারণ করবেন। এখনো বাংলাদেশে আওয়ামী লীগের প্রেতাত্মারা এখনো বিভিন্ন জায়গায় এখনো আছেন, তাদেরকে আপনাদের পাকড়াও করতে হবে। আওয়ামী লীগের লোকজনকে আপনাদের পাকড়াও করতে হবে। প্রশাসনের মধ্যে এখন আওয়ামী লীগের লোকজন আছে, বিভিন্ন জায়গায় এখন আওয়ামী লীগের লোকজন আছে। এই দেশকে আবারও একটা পাইতারা করার জন্য আবারও তারা পাইতারা করছেন। তার জন্য আজকে গাজীপুরের
আমারই শ্রদ্ধাভাজন, আমারই পাশে আসে বসে আছে জনাব আনোয়ার ভাই, আমারই মাঝে বসে আছে আমারই বন্ধুগণ জনাব আহমদ আলী রুস্তি, আমাদের মাঝে উপস্থিত আছেন বাসক মেট্রো থানার আমাদের মানে আমার স্নেহভাজন জনাব সুরজ আহমেদ আমাদের মাঝে উপস্থিত আছেন, বাসন মেট্রো থানার সাধারণ সম্পাদক জনাব মনিরুল ইসলাম মনির আমাদের মাঝে উপস্থিত আছেন, যিনি আজকে এই মানে মাহফিল পরিচালনা করছেন। আমার স্নেহভাজন শওকত হোসেন শওকত বাবু সহ বাসন থানার বিভিন্ন অন্য সংগঠনের নেতৃবর্গ সবাইকে আমার সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র ইফতার মাহফিলের আগে আসলে বক্তব্য ঠিক নয়, তবু দু একটি কথা না বললেই চলে না। আমি সর্বপ্রথমেই আমাদের বাসনের যিনি বিএনপির কর্মকর্তা ছিল, আমাদের এই গাজীপুর জেলার যিনি নির্বাচিত হয়েছিলেন বিপুল ভোটে অধ্যাপক এম এ মান্নান সাহেবের আমি আত্মার মাগফিরাত কামনা করছি। তারপরে আমাদের মাঝে আমরা যাদের সাথে রাজনীতি করেছি, জনাব হান্নান শাহ, উনিও ইন্তেকাল করেছেন, ওনার পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করছি তাদেরকে যেন আল্লাহ দুনিয়ার সমস্ত ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে আল্লাহ যেন তাদেরকে বেহেশতে নাসিব করে। আমাদের এই বিএনপি দলের প্রতিষ্ঠাতা জনাব জিয়া রহমান, যিনি আমাদের মাঝখান থেকে চলে গিয়েছেন, আমি ওনার জন্য পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করছি, আল্লাহ যেন ওনার দুনিয়ার সমস্ত ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে যেন আল্লাহ বেহেশতে নাসিব করে। আমরা দোয়া করব, আমরা দোয়া করব আমাদের নেত্রী জনাব খালেদা জিয়া, উনি অসুস্থ, একটু সুস্থতা আল্লাহ দিয়েছেন, ওনাকে যেন পরিপূর্ণ সুস্থতা দেয়, সেই জন্য আমরা ওনার জন্য পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে দোয়া করব। আমরা তারপরে দোয়া করব আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের জন্য। উনি সারা বাংলাদেশে বিএনপি সংগঠনকে যেভাবে সুসংগঠিত করে রেখেছে, আমরা ওনার জন্য দোয়া করব, আল্লাহ যেন উনি অতি শীঘ্র বাংলাদেশে আমাদের মাঝে অতি শীঘ্র পৌঁছতে পারে, সেই জন্য ওনার জন্য দোয়া করব। এবং আজকের মাহফিলে যারা উপস্থিত হয়েছেন সবাইকে সুশৃঙ্খলভাবে আজকের ইফতার আমরা অবশ্যই উপভোগ করব সেই আশা রেখে, এবং বাসন ইউনিয়ন থেকে এবং এই গাজীপুর জেলা থেকে বিএনপির যারা ইন্তেকাল করেছে সবার জন্য দোয়া রেখে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রহমানির রহিম। আজকে বাসন থানা বিএনপি আয়োজিত এই গণ ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মনিরুল ইসলাম মনির, আমাদের মাঝে আছেন গাজীপুর জেলার গাজীপুর মহানগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক জনাব সুরুজ আহমেদ, আমাদের মাঝে উপস্থিত আছেন বাসন ইউনিয়নের সাবেক সফল চেয়ারম্যান জনাব সাইফুল ইসলাম সরকার এবং আমাদের মাঝে উপস্থিত গাজীপুর মহানগরের বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং উপস্থিত সুধীবৃন্দ সকলকে আমার সশ্রদ্ধ সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমরা অনেক গর্বের সাথে বলতে পারতেছি যে আজকে বহু দিন পর, প্রায় 17 বৎসর পর, 5 আগস্টের পরে আমরা এমনিভাবে আজকে ইফতার করতে পারতেছি, সামাজিক অনুষ্ঠান করতে পারতেছি, রাজনৈতিক অনুষ্ঠান করতে পারতেছি। এর আগে আমরা এই অনুষ্ঠানগুলি করতে পারি নাই, আপনাদের সাথে মিলিত হইতে পারি নাই, আপনাদের সাথে মিলিত হয়ে সুবন্ধনে বন্দিত হতে পারি নাই। আমাদেরকে মামলা হামলা দিয়ে, জেল জুলুম দিয়ে আমাদেরকে থামায় রাখা হয়েছিল। আজকে দেশ আবার 5ই আগস্টে নতুনভাবে স্বাধীন হয়েছে। আমরা খোলা মনে এখানে ইফতার করতে পারতেছি, আমরা খোলা মনে কথা বলতে পারতেছি। সকলকে ধন্যবাদ জানাই, আপনারা এখানে উপস্থিত হয়েছেন। আমরা আজকে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায় আছেন, আপনাদের সকলের কাছে দোয়া চেয়েছেন, আমরা সকলে তার জন্য দোয়া করব পরিপূর্ণ সুস্থতার জন্য। আমরা দোয়া করি আমাদের এখান থেকে দুইজন নেতা, ব্রিগেডিয়ার হান্নান শাহ এবং অধ্যাপক এম এ মান্নান সাহেব মৃত্যুবরণ করেছেন, তাদের আত্মার মাগফিরাতের জন্য আমরা দোয়া করি। আমাদের তারেক রহমান আমাদের এখানে ফেরত আসবে অতি সত্বর এবং আগামী নির্বাচনে বিএনপি নির্বাচিত হবে এই আশা ব্যক্ত করে এবং সকলের কাছে দোয়া চেয়ে আগামী দিনে যেন বিএনপির মাধ্যমে আমরা আপনাদের সেবা করতে পারি সেই সুযোগ চেয়ে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আপনারা দেখতে পাচ্ছেন বাসন থানা বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে আজকে ইফতার বিতরণ অনুষ্ঠান।
নেতৃবৃন্দ, বিএনপির নেতৃবৃন্দ, দয়া করে স্টেজের ভিতরে যারা আছেন, মঞ্চের সামনে যারা আছেন, আগে তাদেরকে খাবার দেবেন। আমাদের পর্যাপ্ত খাবারের ব্যবস্থা আছে। আমাদের প্রায় 4000 লোকের এবং খাবার বাইরে দিবেন না, পরবর্তীতে আমরা খাবার বাইরে দিব।
এই পাশে খাবার পাবে, এই পাশে খাবার দিবা। আগে প্রত্যেকবার দেওয়ার পরে আমরা সম্পূর্ণ খাবার পরে পরিধান করবো। লোকের ইফতারের ব্যবস্থা আছে, দয়া করে আমাদের সঙ্গে আহ্বান করবো, আপনারা ধৈর্য সহকারে বসবেন এবং প্রত্যেকটা লোকের কাছে খাবার পৌঁছে যাবে। ইতিমধ্যে আপনাদের কাছে পানি পৌঁছে গেছেন, আপনারা পানি নিতে পারবেন এবং আপনাদের কাছেও খাবার পৌঁছে যাবে। দয়া করে যারা খাবার ডিস্ট্রিবিউট করছেন, দয়া করে অন্য
অসুস্থ অবস্থা আছে আল্লাহ, তুমি তাকে সুস্থ করে দাও। আল্লাহ, তার ছোট ছেলে আরাফাত রহমান টুকু দুনিয়া ছেড়ে চলে গেছে আল্লাহ, তুমি তাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করে দাও। আল্লাহ, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তুমি তাকে বাংলার জমিনে এনে বাংলার মানুষের খাদেম হিসেবে আমাদের মাঝ থেকে দুনিয়া ছেড়ে চলে গেছে। আল্লাহ, তার কবরটাকে জান্নাতের টুকরায় পরিণত করে দাও, তার কবরকে কুশাদা করে দাও, আবাদুল আবাদ পর্যন্ত রাজি থাকো, খুশ থাকো আল্লাহ। আল্লাহ, তার সুযোগ্য সন্তান আল্লাহ বিএনপির সাধারণ সম্পাদক এম মঞ্জুরুল করিম রনি, তার মনের নেক মকসুদ তুমি পুরা করে দাও। আল্লাহ, রমজান মাসের রোজা আমাদের কবুল করে নাও। আল্লাহ, সমস্ত সেহরি কবুল করে নাও, ইফতার কবুল করে নাও। আল্লাহ, সমস্ত আমল আখিরাত তুমি কবুল করে নাও। আল্লাহ, গত 5ই আগস্ট যত মানুষ আল্লাহ, যত ছাত্র আলেম ওলামা আল্লাহ দেশের জন্য আত্মাহুতি দিয়েছেন, প্রত্যেককে তুমি শহীদি মৃত্যু দান করে দাও, মনের নেক মকসুদ পুরা করে দাও, সকলের ঈমান তুমি বাড়ায় দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি আসহাবিহি আজমাইন। আমিন আমিন ثم آمين بحق لا إله إلا الله محمد رسول الله।